বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না, এটুকু আশা আকাঙ্ক্ষা আমার আছে। অস্তমিত সূর্যের মতো আমিও অস্তমিত ভাববার কোনো কারণ নেই। তাই আগামীকাল 27শে জানুয়ারি বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে কাল শুনানি আছে। সরকারের তরফ থেকে অ্যাপিল করেছেন। 20 তারিখের ঘটনার শুনানি হয়েছে শিয়ালদা কোর্টে, অনির্বাণ দাস বিচারপতি দিয়েছেন, যাবজ্জীবন দিয়েছেন, বলেছেন বিরল থেকে বিরলতম নয়। তাহলে আগামীকাল হাইকোর্টের দিকে তাকিয়ে থাকবে সারা দেশ, কারণ আমরা জানি যে সুপ্রিম কোর্টে শুনানি পিছিয়ে গেছে, সেটা মার্চ মাসে হয়েছে। যদিও আপনারই উদ্যোগ, মুখ্যমন্ত্রীর উদ্যোগ, তার তীব্র নিন্দা, তীব্র ভর্ৎসনা করেছেন এবং বলেছেন যে আপনি দায়ী। এটা হচ্ছে অভয়ের বাবা ও মা বলেছে। কেন বলেছে? বলেছে এই উদ্যোগ যদি আপনি সেই সময় নিতেন তাহলে মূল চক্রী কালপিটরা ধরা পড়তো, এটা অন্তত সেই সময় আশা করেছিলেন। যদিও তৃণমূল কংগ্রেস আক্রমণ করেছেন, আমরা দেখছিলাম অভয়ের বাবা ও মাকে, সন্তান হারানোর ব্যথা বেদনা, তাদেরকে আক্রমণ করা যায়, বলেছেন কোনো একটি দলের মুখপাত্রের ভূমিকা নিয়েছেন। আমি জানি না এই কোন সমাজ ব্যবস্থায় শাসক দল এই কথাগুলো বলছেন। আর মুখ্যমন্ত্রীর উদ্যোগকে নিয়ে প্রশ্ন তুলছে যখন সবাই, আমি প্রশ্ন তোলার কেউ নই, প্রশ্ন তুলেছেন বিচারপতি। বিচারপতি প্রশ্ন তুলেছেন যে, আমার মনে আছে যে যারা, আচ্ছা অভয়া বা তিলোত্তমা বা মেঘবালিকা যাই বলুন না কেন, আমি মেঘবালিকাই বলছি, প্রশ্ন করেছিলেন প্রথম দিন শুনানির দিনে যে নির্যাতিতার বাবা এবং মা তারা কি জানেন? অ্যাডভোকেট জেনারেল উত্তর দিতে পারেননি। তাহলে মুখ্যমন্ত্রীর স্বতঃপ্রণোদিত উদ্যোগের ক্ষেত্রে কোথাও না কোথাও সন্দিহান ও কালো মেঘের দেখা যাচ্ছে, দেখা দিচ্ছে, উকি দিচ্ছে। আগামীকাল এজলাস ভরপুর ভর্তি থাকবে। দেবাংশু বসাক তার ডিভিশন বেঞ্চে এটা শুনানি হবে। হাজার হাজার মানুষ যারা আন্দোলন করেছেন রাস্তায় নেমে, তাদেরকে বিভিন্নভাবে আক্রমণ চলছে। আপনি যদি আশরাফুল্লাহ নাইয়ার বলুন, কিঞ্জলকেও চলছে। আর হয়তো এই সংবাদ পরিবেশন করার পর নয়ন রায় দা কোয়েরিকেও বা পুলিশ ব্যবস্থা নিতে পারে, কারণ রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কথা বলা মানে আপনি হচ্ছে রাষ্ট্রদ্রোহী হয়ে যাবেন না। আমি রাষ্ট্রদ্রোহিতার কোনো কাজ করিনি, আমি কোনো দেশদ্রোহী নই। আমি সংবাদ, সাংবাদিকতা, গণতন্ত্রের অবস্থার অভয়ের যন্ত্রণার কথা, মেঘবালিকার কথা আমি বারবার করে বলবো যতক্ষণ না জাস্টিস পাওয়া যাবে। তাই we want justice, এটা আমারও যেমন দাবি, আমারও এটা সম্মিলিত আওয়াজ। তাই সংবাদ, সাংবাদিকতার যে কাঠামো, যে গণতন্ত্র, যে গঠনতন্ত্র, যে প্রণালী, সেখানে আমি আমার দায়িত্ব পালন করছি, দায়বদ্ধতা পালন করবেন রাষ্ট্র। রাষ্ট্রের ভূমিকা আমি নেই, তাই রাষ্ট্র কেন মুখ লুকোচ্ছেন এই প্রশ্নের উত্তর আগামীকাল শুনানির সময় হবে। তবে যতদিন না মেঘবালিকার বিচার পাওয়া যাচ্ছে ততদিন আমি নয়ন রায় the query, আমাদের পুরো টিম, আমার উল্টো দিকে চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি রয়েছে, তারও একই দাবি তাই আগামীকালের দিকে তাকিয়ে যেমন থাকবো আমরা, আগামীকালের মেঘ নিশ্চয়ই পরিষ্কার থাকবে, সূর্যের উজ্জ্বল ভাব থাকবে। কিন্তু রাষ্ট্রযন্ত্রের ভূমিকা যারা থাকেন তারা কখনই, জানি না কেন আক্রমণ করছেন শাসক দলের তরফ থেকে, একটার পর একটা আক্রমণ চলছে পরপর। তাই সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট এই দোলাচালে দুলছে মেঘবালিকার বাবা ও মা, আর শুধু বিচার চাইছে। তাই শুরুই করেছিলাম, বিচারের বাণী কি নীরবে নীরবে নিভৃতে কাঁদবে? আমি বলছি না, কাঁদবে না, বিচারটা পাওয়া যাবে। তবে লার্জার কনস্পিরেসি আছে, লার্জার ইনভলভমেন্ট রয়েছে, যেটা আগেও বলেছি। আমার কথা শোনার পর, সংবাদ পরিবেশনের পর যদি শাসক দলের মনে হয় যে পুলিশের কোনো ব্যবস্থা আপনারা নেবেন আমার বিরুদ্ধে, হেনস্থা করতে চান, অলওয়েজ welcome. আমি রাষ্ট্রের পক্ষে, রাষ্ট্রদ্রোহিতার কোনো জায়গাতে আমি নেই, কারণ রাষ্ট্রকে আমি সম্মান করি। কিন্তু যে রাষ্ট্রের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, যে রাষ্ট্রের যিনি প্রধান তার ভূমিকা নিয়ে যখন প্রশ্ন ওঠে, সাংবাদিক নয়ন রায় তার মেরুদণ্ড সোজা রেখে কথাটা বলবে, যে কথা সমীর দফাদার বলে, আমার চিত্র সাংবাদিক, যে কথা ঐন্দ্রিলা ব্যানার্জি বলে, আমি সে কথা বলি। তাই झुकने वाला इंसान भी नहीं हूँ मैं, ना मैं झुकने वाला पत्रकार भी हूँ। मेरा सीना भी काफ़ी लंबा भी है। আমরা অপেক্ষায় থাকব। তাই মেঘবালিকাই নাম যদি দিই, তারা ভালো নেই, তাদের গুমড়ে গুমড়ে কান্না প্রত্যেককে ভাবাচ্ছে বাংলার এই সমাজ ব্যবস্থাতে। শুধু বাংলার মুখ পুড়েছে না, বাংলার মুখ পোড়েনি, সারা দেশ, সারা পৃথিবী কার্যত কেঁপে উঠেছিল এই মেঘবালিকা বলুন, অভয়া বলুন, তিলোত্তমার পরিপ্রেক্ষিতে। তাই রাস্তায় নেমে আন্দোলন হয়েছে, মশাল হয়েছে, মিছিল হয়েছে, কিন্তু রাষ্ট্র নীরবতার ভূমিকা পালন করেছে। এখন স্বতঃপ্রণোদিত উদ্যোগের এ প্রশ্ন তো থেকেই গেল। আপনি নজর রাখুন, কমেন্টস করুন, মতামত দিন। আমি কোনো চিল চিৎকার করতে এখানে আসিনি, আমার কাজ হচ্ছে মানুষের কথা বলা। আর আগামী পরপর প্রতিবেদন যেগুলো সরকারের পক্ষে হোক বিপক্ষে হোক, আমি নয়ন রায় তার ভূমিকা পালন করব। আর নমস্কার দিয়ে লাভ নেই কিছু, অত্যন্ত বিষণ্ণ, হৃদয় ভেঙে খান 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 হয়েছে। আমিও মেঘবালিকার বিচার চাইছি। We want justice.